দারুণ উদ্যোগ নিয়েছে অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না এর থেকে ভালো কিছু হতে পারে পৃথিবী সব করে আমাদের বনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে এগুলো হতে পারে না এখানেই তো আপনার নয়া চরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে এখানে আমাদের দেশে গরিব নেই আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না তারা ফিশারি লিচ পেতে পারে না ঘরে ঘরে বেকার ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে পাঁচশো চল্লিশ কিলোমিটার মেড়া দেননি যা খুশি হবে যে খুশি আসবে ঢুকবে তা হয়নি কি কখনো একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে এরপর তো ঘুমাতে মানে রাত্রে শুতে দেওয়ার জায়গা পাবেন না যে অবস্থা হচ্ছে জনসংখ্যা এটা উনার মুসলিম ভোটকে নেওয়ার জন্য এখানে যে নন্দীগ্রামে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ছেলে বাইরে চাকরি করে তার মধ্যে বাইশ হাজার মুসলিম ছেলে আছে আঠারো হাজার হিন্দু ছেলে আছে তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে মূলত বিজেপি সরকারের আমল কাজ করছে উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি গুজরাটে এখান থেকে ছেলে বেশি আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে আপনি বলুন কাজ দিতে পারেন না লোকে মিথ্যা কথা বলেন কেন দু সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্টদেরকে পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি আজকে সিএ চালু হয়ে গেছে সিএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে আর আজকে আজকে আপনি নিবিড় তো নয় যারা প্রবীণ লোক আছে একইভাবে বলবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দু সালেও হয়েছে কার নাম বাদ যাবে কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না সে মুসলমান হোক আর হিন্দু নাম বাদ যাবে মৃত ভোটারের নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে ডবল এন্ট্রি আপনি ভোট দিবেন আট দফায় ভোট হয় কোচবিহারে একবার ভোট দিলেন নন্দীগ্রামে ডবল এন্ট্রি থাকবে না আর বাতিল হবে বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছেন আর নিয়ে চিন্তা নেই কোনো ভারতীয় মুসলমান পশ্চিমবঙ্গের মুসলমান নন্দীগ্রামের মুসলমান কাউকে চিন্তিত হওয়া দরকার নেই মোদিজির ঘর নও মোদিজির শৌচালয় নও মোদিজির রেশন নাও মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও কোনো চিন্তা নেই ভোট আর ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি তাতেও কোনো আপত্তি নেই কিন্তু এসআইআর এনআরসি নয় এ ঢপবাজি কয়েক মাস চালাক আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে পাঁচ বছর জেল খেটেছে ছশো মামলা হয়েছে এমন কোন নেতা নেই মেঘনাথ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি ভদ্রলোকরা রিমান্ডারে রেখেছে পাশ থেকে পড়ে গেছে ছাদ থেকে পড়ে গেছে নারকেল গাছ থেকে পড়ে গেছে পুকুরে ডুবে পড়ে গেছে গরু গুতিয়ে দিয়েছে পেট ফেটে গেছে সব নাম দিয়েছে আমাদের লোকেদের এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে বাংলার পরিবর্তন একুশে নন্দীগ্রাম যা করেছে ছ মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে করবে